ভাইরে, আমরা এমন এক সময় অবস্থান করছি যেখানে মানুষ ভূমিকম্পের মতো ভয়ানক বিষয়কে নিয়েও হাসি তামাশা করে। গত পরশুর ভূমিকম্পে সারা দেশে প্রায় দশ জনের মতো মানুষ মারা গেল। এই বিষয়টা নিয়েও মানুষ সিরিয়াস হচ্ছে না। মানুষ সেই ভয়াবহ ভূমিকম্প নিয়ে হাসি তামাশা করছে। ভূমিকম্প সাধারণত আল্লাহ তাআলা দুইটা বিষয়ের কারণে দেন। এক, মানুষকে ভূমিকম্প দিয়ে গুনাহের কারণে ধ্বংস করে দেয়, আর দ্বিতীয়, মানুষকে পরীক্ষার জন্য। যেমন সামুদ জাতিকে সালেহ আলাইহিস সালামকে অমান্য করার কারণে আল্লাহ তাআলা ভূমিকম্প দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছে। আরেক প্রকার ভূমিকম্প হয় যা মানুষের অতিরঞ্জিত গুনাহের কারণে, অতিরিক্ত পরিমাণে গুনার সাথে লিপ্ত হওয়ার কারণে তাদেরকে বোঝানো যে বান্দা, তুই গুনাহের সাথে বেশি জড়াইয়া গেছিস, তুই গুনাহ থেকে ফিরে আয়। কিন্তু সেই ভূমিকম্প এত ভয়ানক একটা বিষয়, সেই বিষয়টা নিয়েও মানুষ দুষ্টামি ফাজলামি করে। হায় আফসোস, জাতি হিসেবে, মানুষ হিসেবে আসলে আমাদের সমাজের মানুষ আমরা কতটা নিকৃষ্ট। যারাই বা এমনটা করছেন, এই কাজ থেকে ফিরে আসুন। নিশ্চয়ই আল্লাহর ভয় এবং হেদায়েতের মধ্যে রয়েছে অন্তরের প্রশান্তি।